এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই, বউ ছাড়া গতি নাই, এই শীতে বউ চাই, দেখতে দেখতে বাইশ বছর।
নাসা দাদার সাথে আমিও একমত, আপনারা কি বলেন?
এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই।
আবাসতে এরকম কোন গ্রাম আছে যে গ্রামে শীত পড়ে না?
হ্যাঁ আছে তো।
কোন গ্রামে?
ওই যে ইনস্টাগ্রামে। ওখান তো গায়েরটারও জামা কাপড় দেখি না আমি, খুব গরম লাগে ওখান মনে হয়।
ও,
আপনার যদি শীত বেশি হয় আর বিয়ে করতে চান তাহলে ইনস্টাগ্রাম থেকে বিয়ে করতে পারেন, এই গ্রামে কোনো শীত নাই। দাদর একটু শীত কম, জামা দেখে আর সামলাতে পারে না, তাই একটু কাঁপাকাঁপি করে।
ও বাবা, ও বাবা ঠান্ডা রে বাবা।
এ পেস্ট কোথায়?
দাদু শীতের সকালে উঠে পেস্ট করতেছিল, তারপর যা দেখলো আর কি, শীতের নাম ভুলে গেল, আবার যেয়ে ঘুমিয়ে পড়লো। আজকের ভিডিওতে দেখাবো অস্থির বাঙালি শীতের দিনে কি কি করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই ভিডিওটা দেখা শুরু করে দিন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকছে হাসি মজা বিনোদনে ভরপুর।
মানে এটা কোনো কথা?
দাদরে যখন এক সপ্তাহ পর শীতের সময় গোসল করাতে আনে, তারপর কি হয় দেখতে থাকুন। দাদরে অনেকবার চেষ্টা করলো গোসল করানোর জন্য, কিন্তু শেষে কি হলো, গোসল করাতে পারলো নাকি পারলো না, দেখুন অনেক মজা আছে। শীতের দিনে গোসল করানোর পরে আমাকে দাদর যে অবস্থা হলো, শীতের দিনে দাদু যখন গোসল করতে যায় তারপর কি হয় দেখতে থাকুন, অনেক মজা আছে।
আব্বা শীত পড়ে গেছে একটা সুইটার নেবো, আব্বা শীত পড়ে গেছে একটা সুইটার নেবো, আব্বা শীত পড়ে গেছে একটা সুইটার নেবো। আব্বা
ওই কি হয়েছে?
আব্বা শীত পড়ে গেছে, তোমার সাথে শুতে একবার নেবো।
শীতের দিনে দাদু যখন শীতের সোয়েটার কিনে দেওয়ার কথা জব করে, বাবার সামনে এসে বলতে গিয়ে ভুল বলায় যা হলো আর কি।
আরে ভাই কলের মক্কো।
এই নিনজা টেকনিকটা শিখে রাখতে পারেন। শীতের দিনে সকালবেলায় মুখ ধোবেন, কিন্তু মুখে ঠান্ডা লাগবে না। আমাকে দাদুর কাছ থেকে এই টেকনিকটা শিখে রাখতে পারেন। শীতের দিনে আপনি গোসল করবেন, গায়ে একটু ঠান্ডা লাগবে না, ঠান্ডার মা বাপও কাছে আসবে না।
ঠান্ডার সময় বন্ধু যখন পাছাটা গরম করতে যায়, তারপর যা হলো আর কি। এই শীতের দিনে আমাদের দুই দাদু কি বিষয় নিয়ে আলোচনা করছে, চলুন শুনে আসি।
আমার বন্ধু এক গোসলেই কাটিয়ে দেবে তিরিশ দিন।
বন্ধু যখন পানি দেখে কাঁপাকাঁপি করে, দাদু এসে পানি ঢালার পর যা হলো আর কি।
এ বন্ধু, শীত তো আয়া পড়ছে, কই ঘুরবার যাউন যা?
গতবার তো আমরা কক্সবাজার ঘুরে গেছিলাম, এইবার ল নেপাল যাই। শুনছি শীতের দিন নেপালও বেড়া ভালো লাগে।
যাওয়ার আগে তো পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করুন লাগবো।
হ, আবার দামি দামি পোশাক না হইলে ভালো লাগে না।
শীতের দিন আসায় নাসা দাদু আর তার বন্ধু ঘুরতে যাওয়ার প্ল্যান করে, কিন্তু কাছে নেই টাকা, আবার চলে পরের টাকায় তারা নাকি যাবে ঘুরতে। শীতের দিনে গোসল করতে আসছিল বীরের বেশে, যাচ্ছিল নায়কের বেশে গোসল করতে। তারপর দেখুন কি অবস্থা হলো, দেখতে থাকুন।
ঠান্ডার দিন তো চলিয়ে এলো, সবাই নাকের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিয়েছেন তো? না হলে কিন্তু নাক বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে।
আর কিছুক্ষণের মধ্যেই আমার কাছে চলে আসছে আধার কার্ড, আপনারাও এটা করিয়ে নিন, নাইলে কিন্তু শীতের দিনে নাক বন্ধ হয়ে যাবে, পরে একটা মুসিবতে পড়বেন। আমাকে দাদু শীত আসার এক মাস পর গোসল করতে আসছে, তারপরে তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। শীতের মা বাপও তো দূরের কথা, শীতের কাকা খালুও আসতে পারবে না কাছে। দেখতে থাকুন শেষে দাদু কি করতে চলেছে। আপনার কোন বন্ধু এমন করে, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু তার কাছে।
আমি গোসল করতে যাই।
শীত আসার পর দীর্ঘ এক মাস পর গোসল করতে আসছে বুকে কার ঝুলিয়ে। এটা দেখে আমাদের দাদু পুরো গ্রামবাসীকে খবরটা জানিয়ে দিচ্ছে।
শীতের দিনে গোসল করা। উ হলে গো এ গেন্দা এ কই যাস? খাইলে তি তিতা মানে তুন্দা লাগে তাতে গোসল না শেষ না দৌড় লিগে এই শীতে আমার দমার জায়গাতে আমি গোসল করতাম না।
আমাকে দাদরে শীতের দিনে গোসল করাচ্ছিল, সেখান থেকে উঠে যাওয়ায় আবারও তাকে ধরে এনে গোসল করাচ্ছে। দেখতে থাকুন শেষে কি হতে চলেছে।
আপনার যদি রাতে ঘুমাতে বেশি শীত লাগে, শীতের দিনে আপনি ওই নিনজা টেকনিকটা ইউজ করতে পারেন, কিন্তু তবে সাবধান, কাঠের ঘরে এটা করতে যাবেন না, উল্টো বিপরীতে কিছু হতে পারে। আপনার যদি শীতের দিনে গোসল করতে বেশি ঠান্ডা লাগে, তাহলে আমাদের দাদু দেখানো টেকনিকটা আপনি ব্যবহার করে দেখতে পারেন কি হয়।
সাব্বাস বেটা।
দাদু শীতের সময় বন্ধুদের সাথে হাত পা একটু গরম করে নিচ্ছিল, তারপর শালা ধুমায় যা করলো, এটা সমাধান কিভাবে করে দেখতে থাকুন।
মানে এটা কোনো কথা?
শীত আসার আগেই আমাদের এই ছোট দাদু কেন দৌড়াচ্ছে, চলুন শুনে আসি কি বলে।
যে জিনিস আইতেছে এটা খালি আমরা না, পুরা দেশের এমপি মন্ত্রীরা ভাববো। আরে কি আইতেছে কস না কে? আরে পাগলা, শীত আইতেছে শীত।
শীতের দিনে কিভাবে পানি সিদ্ধ করে গোসল করায় এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
স্বামী বলতে বউ বলতেছে এতই শক্ত শক্ত করে, বউকে আজকে তোমাকে গোসল দেওয়াবো। পনেরো মিনিট পর বাঁশের খড়ি দিয়ে লার্কি দিয়ে পানি সিদ্ধ করছি। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে মানুষের গায়ে শোবে কি শোবে না।
দাদু আজকে গোসল করবেই, শীতের মা বাপ আসুক বা কাকা খালু আসুক, দেখতে থাকুন শেষে কি হয়। দাদু যার ভরসায় গেছিল গোসল করতে, তাই হয়ে গেল ঠান্ডা, তারপর যা হলো আর কি।
মানে এটা কোনো কথা?
শীতের দিনে সোয়ালরা কিভাবে গোসল করে সেটা দেখতে থাকুন, শেষে আছে অনেক মজা, টেনে দেখলে মজা পাবেন না। শীতের ঠেলায় দাদুর অবস্থাটা একটু দেখুন, শেষে কি হতে চলেছে এটা টেনে দেখলে মজাটাই পুরো মিস করবেন। কি একটা অবস্থা, বর্তমানে সাইকেলেরও ঠান্ডা লাগে, এটা আমার আগে জানা ছিল না।
আমি সাইফুল গিলস, শীতের সকালে গোসল করার মজাই আলাদা।
জ্যাকেট গেঞ্জি ব্যাগ পরে এসেছে শীতের সকালে গোসলের মজা নিতে। হায় রে, শীতকাল কাহাকে বলে এটা না জেনে থাকলে আজকের ভিডিওটা দেখে জেনে নিন।
যে কালে বিড়ি না খেয়ে মুখ দিয়ে ধুয়ে বেড়ায় সেই কালকে শীতকাল বলে।
আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর কোন ক্লিপটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।